হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? বিগত দুই তিন দিন ধরে আমি অনেক বেশি অসুস্থ, আমার জন্য দোয়া করি। এটা অনেক আগের ভিডিও, আপলোড দিব দিব করে সময় হচ্ছিল না, হয়তো বা আমার ভয়েস শুনে বুঝতে পারতো আমি কতটুকু পরিমাণ সিক, ঠান্ডা গরম অবস্থা খারাপ। তো আমি মাঝে মাঝে মধ্যরাতে খুব ক্রেভিং হয়, আর মধ্যরাতে জেগে থাকি আমি বিশেষ একটা কারণে। তো কারণটা বলছি না, কারণ অনেকেই বুঝে যাবে, আবার অনেকে মনে করবে শো অফ, that's হয়। তো শারমিন নুডলস রান্না করছিল বিকেলে, আমি ওখান থেকে কিছু রেখে দিছিলাম মধ্যরাতে খাবো এইভাবে চিন্তা করে। নুডলসটা এত মজা হয়েছিল, নুডলস উইথ পাস্তা, এটার কম্বিনেশনটার সাথে এত মজা লাগে বলার বাহিরে। তার উপরেও শুকনা মরিচকে একদম তোমাদের ভেজে তারপর ওখানে দিছে, এত স্পাইসি হয়েছে, খেতে বেশি মজা ছিল। যাই হোক, এরপর নাইম কল দিছে পরের দিন।
দাঁড়া। কিটা এ কি নাইম?
গরমে বেশি তাপ তাপ
ডিম আমলেট।
ডিম।
মামলেট।
ও আচ্ছা, অমলেট আনা ছিল।
ও মামলা, মামলা,
আচ্ছা, মামলেট কোন দিন থেকে সেটা তো জানি না। আমরা জানি যে আহ, কি বলে অমলেট শুনছি, মামলেট তো শুনি নাই।
মামলাকে মামলেট বলতেছে যে,
তো কি কি দিছো এখানে?
মানে মামা লেট করে বলতেছে এই জন্য মামলেট।
নাই, ডিমের সাথে কি কি দিছো?
এখানে চিনি চিনি দিছি, আদা রসুন পেঁয়াজ।
হ্যাঁ, হুম।
পুদিনা পাতা দিছো?
রেসিপি কোত্থেকে দেখছো? আমার ইউটিউব চ্যানেল থেকে নাকি তোমার বরাপুর ইউটিউব চ্যানেল থেকে?
আমার চ্যানেল নাই,
তাহিন কিচেন।
Times kitchen.
আমার টাইমস মেহেদি আর আছে। সাহিদ কিচেন কখন খুললাম আজগুবি। আল্লাহ আমার নাম।
তো ঢাকা শহরে যেহেতু ভাই থাকে, ওর সাথে দুষ্টামি করতেছি। তারপর দিন হচ্ছে কিনা আব্বু ব্যাক করছে বাংলাদেশে। তো আব্বু কী কী আনছে একটু দেখাই। আর বললাম না যে আগে আব্বু যখন দেশের বাহিরে যেত বলতাম আব্বু আমার জন্য চুড়ি আনবেন, ড্রেস আনবেন, জুতা আনবেন, এটা সেটা। বাট এখন বলি আমার জন্য মেডিসিন। এই যে অবস্থা দেখো আমার মেডিসিনের। তো ওগুলো ইন্ডিয়ান মেডিসিনগুলো বেশ ভালো হয়। আর তার মধ্যে সামনে আসতেছে কুরবানি, কুরবানির জন্য যত রকম মশলা আম্মু সব লিস্ট দিয়ে দিয়েছে আব্বুকে, ওগুলো নিয়ে আসতে বলছে, কারণ আম্মু একটা স্পেশাল কুরবানির জন্য একটা মশলা রেসিপি করে। আমি যদি পসিবল হয় ইনশাল্লাহ তোমাদেরকে দিব, যদিও গতবার দিছিলাম, এবার চিন্তা করতেছি আবারও দিব। তারপর এখানে হ্যান্ড স্যানিটাইজার থেকে শুরু করে পাউডার থেকে শুরু করে তারপর স্টিলের জিনিস যারা বলো না, আমাদের প্রত্যেকটা স্টিলের জিনিস কিন্তু আব্বু ইন্ডিয়ার থেকে নিয়ে আসে। তারপর আম্মুর জন্য এই চুড়িগুলো আনে, এই চুড়িগুলো এত ভালো এত ভালো কি বলবো, একদম এক বছর দুই বছর আম্মু ইউজ করে, কালারে কোনো প্রবলেম হয় না। তো যতবারই যাই আব্বু মনে করে চুড়ি টুড়ি নিয়ে আসে। তারপর জান্ডুবাম আনছিল চার পাঁচটা, কারণ এগুলো হচ্ছে তাহিনাপুর ফেভারেট, ওর প্রচুর পরিমাণ মাথা ব্যথা করে, ও ঝান্ডুবাম ইউজ করে। তারপর ড্রাই ফ্রুট আনছিল কিছু, এগুলো অনেক ভালো ড্রাই ফ্রুটগুলো। আর তারপরেই তো আম্মুর জন্য প্রয়োজনীয় অনেক কিছু আনছে, ফ্রাইং প্যান থেকে শুরু করে অনেক অনেক কিছু আনছে। বাট আমার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার মেডিসিন। আমি এগুলো পেয়ে খুশি হয়ে গেছি, কারণ যেগুলো ছাড়া আমি চলতে পারি না। ডাস্ট অ্যালার্জির জন্য এত পরিমাণ প্যারা। তারপর আব্বু আমাকে বলছে তোমার জন্য স্পেশাল নেইল কাটারটা আনছে। আমি বলছি কেন? বলতেছে কারণ তুমি ম্যানিকিউর করো। এটা নিয়ে হাসতে হাসতে শেষ। তারপরে এই যে এগুলো নিয়ে আসছে কয়েকটা, কারণ এগুলো আম্মুর অনেক বেশি হেল্প হয়। আর ওখানকার বিমের যে ইয়াগুলো আছে খুবই ভালো হয়।
আর হচ্ছে চেন্নাই গেলে মাস্ট এই জিনিসটা আনা ট্রাই করবে, এটা এত মজা খেতে ভাই কি বলবো।